ভোর 4:47, এই সময় ঘুম থেকে উঠেছি, তবে এখনও বিছানায় বসে আছি, কারণ আরও মিনিট 15 লাগবে আমাকে বিছানা থেকে নামতে। গতদিনই ঠিক করে রাখি প্রথমে কি কাজগুলো করব, সেগুলো একটু মাথার মধ্যে চিন্তা ভাবনা করে তারপর নামি। ঘড়িতে এখানে 5:10 দেখছো, কিন্তু এখনও 5টা 5ও হয়নি, কারণ এই ঘড়িটা একটু ফাস্ট করা থাকে। তো বাথরুমে গিয়ে বাসি নাইটি চেঞ্জ করে চলে এসেছি। আয়ুষ্মানের স্কুল আছে, তো ওর যা যা জামা কাপড় বইপত্র সব আগের দিন রেডি করে রাখি। আর গতকাল না একটা হেয়ার ব্রাশ কিনেছি, সেটা দিয়ে চুলটা আঁচড়াবো বলে এখন আর চুল আঁচড়ালাম না। তো ভাবলাম যে চলো এখন মোটামুটি থাক যেরকম বাঁধা আছে, আগে ঘরের কাজগুলো সারি। আর বিশ্বাস করো, এই যে সকাল সকাল এত সকালে উঠেছি না, এত রিল্যাক্স মুডটা আছে, ভাবলাম যে বিছানাপত্র আগে ঠিকঠাক করে নিই, তারপরে এমনি এই ঘরের বিছানা তো ঠিকই থাকে, তাও ধরো ঘরটা ঝাড় দেবো তো বিছানাটা ঝেড়ে ঝুড়ে নেওয়া দরকার, সারা রাত তো এমনিই থাকে। আর আমার মনে হয় আমাদের মতন ম্যাক্সিমাম Homemakers-দেরই একটা মনের কোথাও ইচ্ছে থাকে বা খুব চেষ্টা থাকে ভোরবেলা ঘুম থেকে ওঠাটা, কিন্তু বর্তমানে আমরা প্রত্যেকেই দেখবে এত রাত করে ঘুমোই, বিশেষ করে মোবাইল দেখার সময় থাকে আমাদের সারাদিনের কাজকর্মের পর মনে হয় রাত্রিটুকু আমার সময় মোবাইল স্ক্রোল করতে করতে, মানে ভিডিও বা শর্টস স্ক্রোল করতে করতে কখন যে রাত 1:30 2টো 2:30 বেজে যায়। আমি তো মনে হয় কম বলছি, অনেকে তো শুনেছি 4টে অবধিও ভিডিও স্ক্রোল করে দেখে। এটা যে এক তো আমাদের শরীরের জন্য প্রচণ্ড ক্ষতিকর, আমাদের মানসিকভাবেও আমাদেরকে দিনের পর দিন এই যে এত এখন মানসিক সমস্যা, ডিপ্রেশন, অ্যাংজাইটি, প্যানিক অ্যাট্যাক, এগুলো কিন্তু সমস্ত কিছুই কিন্তু আমাদের এই লাইফস্টাইল অনেকখানি দায়ী। আমাদের মারা দেখবে ছোটোবেলা থেকে আমরা দেখতাম তারা ভোরবেলা ওঠে, ইভেন এখনও এতটা বয়স হয়েছে আমার মাকে বলো বা আমার শাশুড়ি মাকে বলো, কোনো কাজের তাড়া থাকুক না থাকুক, এখন তো আমরাও বড় হয়ে গেছি, স্কুল নেই কিচ্ছু নেই, তারপরেও আমাদের মারা কিন্তু এখনও পর্যন্ত সেই ভোরবেলা ঘুম থেকে ওঠার অভ্যেসটা তারা ঠিকই টিকিয়ে রেখেছে, যার ফলে কি তারা কিন্তু অনেক রকমভাবে সুস্থ আছে এখনও পর্যন্ত। আর আমাদের এখনই দেখো এই বয়সে কোমরে ব্যথা, পায়ে ব্যথা, এগুলো কিন্তু লেগে থাকে। অ্যাকচুয়ালি এই লাইফস্টাইলের যে সমস্যাটা না এই কারণেই হয়। ইদানিং যে আমি আমার লাইফস্টাইলটাকে পুরোপুরি চেঞ্জ করেছি, যার ফলে কিন্তু আমার এই যে এক মানে মাঝখানে খুব একটা অ্যাংজাইটি সমস্যা হতো, এত কাজ তাড়াহুড়ো, সেটা কিন্তু অনেকাংশে কমে গেছে। ভীষণ কনফিডেন্টলি আমি কাজগুলো করতে পারি।
তো যারা ভোরবেলা উঠতে চাও অথচ উঠতে পারো না, যতই হেল্পিং হ্যান্ড থাকুক না কেন, আমাকে অনেকেই কমেন্ট করেছো যে হেল্পিং হ্যান্ড আছে না উঠলেও চলে, সবটাই আমাদের লাইফস্টাইলের উপর নির্ভর করে। বিশ্বাস করো, আমাদের লাইফস্টাইল ভালো করতে হলে বা আমাদের নিজেদেরকে খুব ভালো থাকতে হলে, হাসি খুশি থাকতে হলে আমাদের লাইফস্টাইলটা চেঞ্জ করা খুব দরকার। এটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বললাম। তো ওই ঘরটা পুরো ঝাড় দিয়ে চলে এসেছি, এই ঘরটাও ওরা ঘুমোচ্ছে এখন, এত ভোরে তো কেউ উঠবে না। ঝাড় দিয়ে এই দরজাটা খুলে, মেন যে দরজা এইটা খুলে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে আমি কিন্তু বাসি যে ময়লা সেগুলো কিন্তু ট্রেতে তুলে নিই। আর এই দুয়ারের সামনেটা যেটা থাকে সেটা সাইড করে রেখে দিই, পরে যখন মুছি একেবারে তুলে নিই। বাসি ময়লা কিন্তু তুলে ফেলে দেওয়াটা খুব দরকার। আপাতত এগুলো আমি ডাস্টবিনেই ফেলি, তারপরে তো ময়লার গাড়ি আসে তখন সব বাইরেই থ্রো করে দিই। তো হয়ে গেছে, লাইটটা অফ করে এবার আমি বারান্দায় যাচ্ছি। দেখো কি অন্ধকার এখনও পর্যন্ত, এখনও সূর্যদেব ওঠেননি। আজকে এখনও আলো তো ফোটেইনি, প্লাস রাস্তার আলো বন্ধ হয়নি, বৃষ্টি হচ্ছে। আর একদমই সূর্যদেব এখনও বেরোননি, তার আগে আগেই আমি উঠে গেছি। আর বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে, ঝিরঝির করে একদম। আমার তো মোটামুটি বাসি ঘর দোর ঝাড় দেওয়া হয়ে গেছে। ঘুম থেকে উঠে না এরকম যদি ওয়েদার থাকে মনে হয় বসে থাকি, কিন্তু বসে থাকলে হবে না, প্রচুর কাজ করতে হবে সকালবেলা। সেই জন্যই ওঠা, যাতে সকালটা ইউটিলাইজ করতে পারি। আর যেদিন আর এত সকালবেলা উঠতে পারি না সেদিন একদম মানে কী বলবো, সকালটা ফ্রেশ ফ্রেশ ভাবেই শুরু হয়। তো যাই হোক, এখন বাজে 5:15, 5:15 হয়ে গেল দেখতে দেখতে। এই এদিক ওদিক করতে করতে দাঁড়াতে দাঁড়াতে সময় পেরিয়ে যায়। তো চলো ঘরদোরগুলো মুছে যা যা কাজ করবার সেগুলো করে নিই ঝটপট করে। তো রাতে যখন আমি ঠাকুরের বাসনপত্র সব ধুয়ে মুছে পরিষ্কার করে রাখি, তখনই আমি ঠাকুর ঘরটা খুব ভালো করে মুছে চকচকে করে রাখি, যাতে ঘরের অন্যান্য জায়গায় শাইন না করুক, আমার ঠাকুরের সামনের দিকটা বিশেষ করে একদম চকচক করে। আর এই দিকে যে প্লাস্টিকের প্যাকেট এগুলো দেখছো না, এগুলো ঠাকুরের শুকনো ফুল, পরে সকালের দিকে জলে দিয়ে দিই। আর সব ছোট ছোট গামলা এগুলো না ঠাকুরের জন্য এক একটা এক এক মানে এক একটা কাজে ব্যবহার হয়। ওই নীল গামলাটা দেখলে ওটা দিয়ে আমি ঠাকুরের জায়গাটা নিচটা মুছি। আরও নানান ধরনের ছোটো ছোটো বাটি দেখবে আমার, যেগুলো ঠাকুরের এক একটা কাজে এক একটা তে লাগে। তো হয়ে গেছে, সব ঘর দোর মুছে চলে এসেছি। এখন বেডরুমটাই বাকি ছিল, তাই বেডরুমটা মুছে এইটুকুই তোমাদের দেখালাম, কারণ গতকালই কিন্তু আমি তোমাদের পুরো ক্লিনিং সকালের যা যা কাজ থাকে সেগুলো সব দেখিয়েছি। এই সময় বাড়িতে কেউ ঘুম থেকে ওঠেনি, শুধু আমি উঠেছিলাম আর আমার ভাসুর উঠেছিল, কারণ সকালবেলা নিচে দোকান খোলে দাদা। তো ওদিকে মুছে পুরো ওই দিকের বারান্দা টারান্দা সব মুছে চলে এসেছি। এখন এই যে লন্ড্রি বারান্দা যেটা থাকে সেখানে বেশ কিছু জামা কাপড় রাত্রিরে আশিস যখন ফেরে তখন ওই গেঞ্জিগুলো মেলে দেয়। এবার যে গেঞ্জিটা ধরো আমায় কাচতে হবে সেগুলো সরিয়ে দিই, আর যে গেঞ্জিটাও বলে না এটা কাচবে না, পরের দিন সকালবেলা বেরোবো এটা পরেই বেরিয়ে যাব, তো সেটা আর কাচি না। তো ওইদিকে ঘরের লাইটটা নিভিয়ে এলাম, সকাল সকাল শুধুমুধু লাইট জ্বালিয়ে রেখে লাভ নেই। আর এইদিকে জ্বালিয়েছিলাম কারণ বাইরেটা পুরো অন্ধকার, আর এমনিতেই ভোর, তারপরেও যেহেতু বাইরে মেঘলা বৃষ্টি হচ্ছিল সেই জন্য আরও বেশি অন্ধকার হয়েছিল। তো এখন আসি আসল কথায়। তোমরা যারা 5 বছর ধরে আমার ভ্লগ দেখছো তারা জানো আমার কোন ভিডিওটা প্রথম ভাইরাল হয়েছিল। ভোরবেলা উঠে আমি কীভাবে কাজ করি, মোটামুটি আয়ুষ্মান যখন ছোট ছিল কীভাবে আমি কাজকর্ম করতাম সেই রুটিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেটাই আমার প্রথম ভাইরাল হয়েছিল। মাঝখানে বেশ কিছু বছর, সরি বছর নয়, বেশ কিছু মাস বা ধরো 1-1.5 বছর মতন আমি মর্নিং রুটিন শেয়ার করতাম, কিন্তু সেই যে স্পিডে কাজ সেগুলো দেখাতাম না। কিন্তু আমার প্রথম দিকের ভ্লগ যারা দেখেছে তারা জানে ছোট থেকে ছোট কাজ পর্যন্ত আমি আমার ভ্লগে তুলে ধরতাম, যেগুলো আমার মেন আকর্ষণ ছিল। অনেকের কাছে মনে হতো এই কাজগুলো কোনো দেখানোর জিনিসই নয়, সেগুলো আমি দেখাতাম। যেমন একটা পুরনো টেবিল ক্লথ কেটে ছোট ছোট করে আমি শোকেসের ভেতরের তাকগুলোতে ইউজ করতাম, সেগুলো পর্যন্ত দেখিয়েছি। তো সেগুলো মানুষ ভালোবাসতো। তারপরে মানুষের রুচি আস্তে আস্তে বদলাতে থাকে, ডেলি ভ্লগ মানুষ দেখা ছেড়েই দেয়। আমিও তারপরে ভাবতাম যে ঠিক আছে চলো বিভিন্ন অন্যরকম ধরনের কথাবার্তা যেগুলো লাইফস্টাইল সেগুলোই দেখাই। কিন্তু তারপরে আবার আমি চলে এসেছি আমার নিজের ফর্মে। তো যারা নতুন বন্ধুরা আমার জয়েন করেছো তারা হয়তো জানো না, কিন্তু এইগুলোই হচ্ছে আমার মানে ভ্লগের প্লাস পয়েন্ট। তো যাই হোক, এদিকে আমার ব্রাশ হয়ে গেছে। হওয়ার পর আমি সবসময় এই যে আয়নাগুলো আছে না, এগুলো মুছে ফেলি। তারপর বেসিনটাও ভালো করে স্কচ ব্রাইট আলাদা থাকে সাইডে রাখা, সেটা দিয়ে অল্প করে ওই হ্যান্ড ওয়াশ দিয়ে মেজে পরিষ্কার করে নিই। কয়েকটা বাস্তু টিপস যেগুলো আমি জানি মোটামুটি এবং মেনে চলি, যেগুলো মানা যায় আর কি, সেগুলোই বলছি তোমাদের। আয়না, বিশেষ করে যেখানে আমরা মুখ ধুই সেখানে যে আয়না থাকে সেগুলো যেন কখনো ঝাপসা না হয়, বা ঘরে যে কোনো আয়নাই যেন ঝাপসা না থাকে, বা কিছু ছিটাফোটা পড়ে থাকলে সেগুলো সঙ্গে সঙ্গে মুছে দিও, এক। আর দ্বিতীয়ত হচ্ছে অকারণে লাইট জ্বালিয়ে রাখা, এটা কিন্তু গ্রহদোষ হয় ভীষণ, মানে শুধু লাইট না সরি, মানে ইলেকট্রিসিটির অপচয়, এটাতে নাকি গ্রহদোষ হয়। আমি রিসেন্টলি এগুলো জেনেছি, তো মনে হলো যে হ্যাঁ এগুলো সত্যি আমি করে যখন আমি জানতাম না এবং হতো আমার দ্বারা, তাতে কিন্তু বেশ অন্যান্য অনেক কিছু যেগুলো বলছে যেগুলোতে খারাপ হয়, হাজব্যান্ড ওয়াইফের রিলেশন খারাপ হয় বা ধরো শরীরের সমস্যা হতে পারে, এই ধরনের আমি দেখলাম যে হ্যাঁ এগুলো কিন্তু হচ্ছিল। তো আমি যেগুলো আমার পক্ষে মানা সম্ভব হয় সেগুলো মানি, আর তারপরে তোমাদের সঙ্গে ভ্লগে সেগুলো শেয়ারও করি, মানে বেশ কিছুদিন মেনে নেওয়ার পর আমি নিজে যেগুলো করতে পারি সেগুলোই তোমাদের জানাই। তো রাত্রিবেলা যে বাসনপত্রগুলো ওদিকে মেজে আমি গামলা ধরে না বারান্দায় রেখে দিই, জল পুরো ঝরে শুকিয়ে যায়, এমনি ন্যাচারাল হাওয়াতেই শুকিয়ে যায় সব। তো আবার সকালবেলা এনে জায়গা মতন সেট করে তুলে দিই, কারণ এরপরে আবার ধরো জল খাবার খাওয়া হবে, তখন সেই সমস্ত বাসন বেরোবে, তাহলে আমার অসুবিধা হবে না। এখন আমি গরম জল বসাচ্ছি, কারণ এদিকে ঘর মোছাও হয়ে গেছে, জামা কাপড় ভিজিয়ে দিয়ে এসেছি স্নান করবার সময়, যে কটা আছে আজকে খুব বেশি নেই, যে কটা আছে ধুয়ে নেবো, কারণ গতকালই তোমরা দেখেছিলে এক গাদা জামা কাপড় আমি মানে ধুয়েছি, যার ফলে কি 3 4টে 5টা হবে আমার নাইটি নিয়ে। তো ওদিকে ভিজিয়ে দিয়ে এসেছি, আর এখানে আমন্ডগুলো সবকটাই একেবারে ছাড়িয়ে রেখে দেবো, আর আমি আমারটা শুধুমাত্র নিয়ে নেব। তোমরা অনেকেই বলছো চিয়া সিড খেলে কি সত্যি ওয়েট লস হয়, আমার লাস্ট ভিডিওটা দেখে তোমরা বলেছো। দেখো আমি আজ বললাম না প্রায় ধরো 5-6 মাস তো হয়েই গেছে লাগাতার খাচ্ছি, তার বেশি হবে, কিন্তু একদম কন্টিনিউ মানে 30 দিনে 30 দিন খাচ্ছি, এটা হবে 5-6 মাস। কখনো কখনো শেষ হয়ে গেলে 2-3 দিন হয়তো গ্যাপ পড়ে, তাতে আমার না কেমন একটা যেন অস্বস্তি হয়। তো আমার আপাতত কোনো রকম সমস্যা হয়নি। আর ওয়েট লস হয় কি না সেটা নিয়ে আমি একদমই মানে জানি না, যেটা মিথ নাকি, কিন্তু আমার শরীরে অনেক ধরনের উপকার পেয়েছি। যেমন ধরো মানে আমি ফিজিক্যালি অনেক অ্যাক্টিভ থেকেছি, এছাড়া বাওয়েল সিস্টেমটা অনেকটা ঠিক হয়েছে। ওয়েট লসের তো একটা আমার মেনটেনেন্সের ব্যাপার থাকে, সেটাও আমার মনে হয় কিছুটা হলেও চিয়া সিড হেল্প করেছে আমাকে। তো এখানে এটা খেলাম গরম জল দিয়ে, আর আমন্ডটা খেলাম।
স্নান হয়ে গেল। এখন কটা বাজে বলো তো? এখন বাজে 6:25, তো ওইটা 6:20 মতন বাজে। এবারে পুজো করতে বসবো। ঠাকুরের বাসনপত্র কালকেই ধুয়ে রেখে দিয়েছি, ওই জন্য অতটা চাপ নেই। আজকে খুব গরম লাগছে, সকালবেলা এত বৃষ্টি হচ্ছে তো, মানে কিরম বৃষ্টি বলো তো, ইলশে গুঁড়ি বৃষ্টি যাকে বলে ওরকম বৃষ্টি হচ্ছে, ফলে কি গরম বাড়ছে, ভীষণ গরম বাড়ছে, ভ্যাপসা একটা দম বন্ধ করা গরম। তো 6:30 বাজতে যায়, এখন পুজোটা আগে তাড়াতাড়ি করি, তারপর টিফিন বানাতে হবে। আজকে আয়ুষ্মানকে টিফিনে দেবো পাস্তা, তো একটু তো সময় লাগবেই বানাতে। রেডি করে রেখেছি মোটামুটি, পাস্তাটা সেদ্ধ করা আছে, সবজিগুলো কেটে রেখেছি, ওগুলো রাতেই অ্যারেঞ্জ করে রাখি। রাতে না করে রাখলে সকালবেলায় এত কাজ সেরে না, জামা কাপড় ধুলাম, সব সেরে মোছামুছি, এইদিকে কিছু ডাস্টিং করলাম, 6:30টার মধ্যে সব কমপ্লিট হয়ে গেল।
তারপর 5-6 মিনিট নিজেকেও একটু সময় দিতে হয়। মোবাইলটা দেখি না একেবারেই সকালবেলা, ওই বসে থাকি কিছুক্ষণ, ওদিকে বসি এখানে বসি, নিজের মতন একটুখানি তো টাইম স্পেন্ড করাটা খুব দরকার সারাদিনের মধ্যে। আর বিশেষ করে সকালটা, সকালটা যেহেতু চারিদিকে নিস্তব্ধ থাকে, গাড়ি ঘোড়া কম চলে, জানোই তো আমার বাড়ির সামনে কী হারে গাড়ি চলে, তো এই টাইমটুকু নিজের জন্য ভীষণ ভীষণ প্রয়োজন। তো যাই হোক, আর কথা বাড়াবো না, তাড়াতাড়ি করে পুজোটা সারি। আয়ুষ্মান স্কুলে বেরিয়ে গেলে তারপর অফুরন্ত হাতে সময় থাকে।
তো আমি তোমাদের সাথে এরপরে যে রুটিনগুলো শেয়ার করবো সেটা যে শুধু আর্লি মর্নিং তা নয়, মানে পার্ট বাই পার্ট যে কাজগুলো থাকে আমার সাংসারিক এবং যেগুলো আমি খুব এফিশিয়েন্টলি করি এবং ভীষণ এনার্জেটিকভাবে করি, যে কাজগুলো করতে আমার ভালো লাগে এবং যেটা আমার লাইফস্টাইলকে একদমই চেঞ্জ করেছে, আমার মাইন্ডসেটকে চেঞ্জ করেছে, সেরকম স্টেপ বাই স্টেপ আমি শেয়ার করব।
গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येन তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যাদিলক্ষ্যम् एकं নিত্যং বিমলমচलं সর্বদিশাক্ষিভূतं ভবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं तं নমামি। ভুজাধারী মস্তক সিন্দূর সোহে मूसकी हार चढ़े फल चढ़े और चढ़े में सागर जय कपीश तिहु लोक उजागर रामदूत अतुलित बलधामा अंजनी पुत्र पवन सुत नामा। महावीर विक्रम बजरंगी कुमति निवार सुमति के संगी कंचन बरन विराज सुबेशा कानन कुंडल कुंचित केशा हाथ वज्र और ध्वजा विराजे कांधे मूज जने ऊसा जय शंकर सुवन केश नंदन तेज प्रताप महाजगवंदन विद्यावान गुणी अति चातुर राम काज करिबे को आतुर प्रभु चरित्र सुनिबे को रसिया राम लखन सीता मन बसिया सूक्ष्म रूप धरि सिंह दिखावा विकट रूप धरि लंक जरावा भीम रूप धरि असुर सहारे रामचंद्र के काज सवारे लाओ सजीवन लखन जियाए श्री रघुवीर हर शिवर महावीर जब नाम सुनावे नाशै रोग हरै सब पीरा जपत निरंतर हनुमत बीरा।
আমাদের জীবনের একটা নিয়মে আমরা অবশ্যই চলি সংসারের, যেগুলো আমরা বড়দের দেখে শিখে আসি, কিন্তু আবার কিছু কিছু থাকে যেগুলো আমরা অন্যদের থেকে শিখি। আমি তোমাদের এরকম অনেক কিছু জানিয়েছি যেগুলো আমি আমার স্টুডেন্টদের মাদের থেকে শিখেছিলাম। ইদানিং আমাকে অনেকেই বলতো যে পায়েল মাথায় কাপড় দিয়ে পুজো করবে। এবার কাপড় দিয়ে সবসময় আমার হয়ে উঠতো না, মানে ধরো কখনো ভুলে গেছি, কখনো গরম লাগছিল, তো এরকমভাবে হয়েছে। কিন্তু আমি চেষ্টা করি যেটা আমার মঙ্গল হবে, ভালো হবে, মানুষ যেটা বলে আমি সেটা করবার চেষ্টা করি। তো ইদানিং আমি দেখলাম যে যখন তুলসী গাছে আমি জল দিই, আমার নিজে থেকেই মনে হয়েছে যে এটা তো আমি রোজই করি, তোমরা জানো, মানে তুলসী গাছে জল দিয়ে ধূপকাঠি দেখাই, তো তখন না আমি মাথায় কাপড় দিয়ে করছি, এতে আমার নিজের মধ্যে একটা না বেশ অন্যরকম ফিল হয়। তো ওদিকে দিয়ে চলে এসছি। আর চুলটা এখন আঁচড়াবো না, কারণ এখন চুল আঁচড়াবার সময় নেই। যদিও আজকে আমি শ্যাম্পু করিনি, আর তোমরা যে ভিডিওটা দেখছো এটা মঙ্গলবারের ভিডিও, মঙ্গলবার আমি শ্যাম্পু করি না, বুধবার আবার করব। তো কিন্তু পুরো চুল ভিজিয়ে আমি স্নান করেছি। আর সোমবার তো চুল কেটেছিলাম, তখন তো শ্যাম্পু করানো হয়েই ছিল, সেই জন্য আর শ্যাম্পু করিনি, আর এখনও পর্যন্ত চুল আঁচড়াইনি।
তো এখানে আমি সমস্ত কিছু গতকাল রাতে গুছিয়ে রেখেছিলাম, পাস্তা সেদ্ধ করে রেখেছি, সবজি কেটে রেখেছি, তো সেই সমস্ত কিছু বের করে নিলাম। আর করব হচ্ছে পাস্তা। সবজি বলতে গতকাল ফ্রিজে না শুধুমাত্র গাজর ছিল, যেগুলো পাস্তায় দেওয়া যায়, তার মধ্যে বিনস, ক্যাপসিকামটা দিলে সবথেকে ভালো লাগে, কিন্তু ক্যাপসিকামটাই ছিল না। তো দুখানা ডিম ভালো করে ভেজে নিলাম অল্প লবণ দিয়ে। এখন একটা অমলেট মতন আগে করে নেব, তারপরে ছোট ছোট, খুব বেশি ওই ঝুড়ি ঝুড়িটা খেতে এরা পছন্দ করেন, একটু মুখে ডিম ভাজা পড়বে সেটা ভালোবাসে।
আম্মাকে ফ্যানটা চালিয়ে দিস নি। জলটা বেশি করে খা, জল কম খেলেই পায়ে টান ধরে।
তো মা তো এখন দোকানে যাবে, তাই মানে যেহেতু উঠে গেছে বাবু, বাবুকে দেখে বাবুকে আদর করে তারপরে আম্মা মানে ওর আম্মা যাবে হচ্ছে দোকানে। আর আয়ুষ্মান ওর আম্মাকে খুব ভালোবাসে, আম্মা আর ওর দিদি, এই দুজন হচ্ছে ওর সব থেকে ফেভারিট পারসন। তো এখানে দেখো আমি তো ডিমটা ভেজে নিলাম। আর এখানে কি হয়েছিল বলো তো, আয়ুষ্মানের না সকালের দিকেই পায়ের কাপ মার্সেলটা না মাঝে মাঝে দেখবে আমাদের প্রচণ্ড জোরে টান ধরে যায় না ঘুমের মধ্যে, পাটা টান টান করলে ওর সেই জিনিসটা ইদানিং খুব হয়। আসলে যত বড় হয় মাসেলসগুলো বাড়তে থাকে, তো এই সময়টা হয়। আর গতকাল বিকেলবেলা ফুটবল খেলেছে খুব দাপিয়ে দাপিয়ে, যার জন্যই ওটা আরও বেশি হয়েছে। তো ওই জন্য ওর আম্মাকে হাত দিতে দিচ্ছিল না। যাই হোক, ওদিকে ওকে ভলিনি দিয়ে তারপরে স্কুলে পাঠানো হয়েছিল। এখানে আবার অল্প তেল দিলাম, তারপর সবজি বললাম না, গাজর, এখানে পেঁয়াজ আর রসুন একসাথে ওই চপারে কুচিয়ে আমি রাত্রেই রেখে দিয়েছিলাম, এটাতে খুব ঝটপট হয়ে যায় আর কি। তারপর কিছুটা দিলাম টমেটো সস, তোমরা চাইলে অবশ্যই এখানে চিলি সস, শেজওয়ান সস এগুলো দিতে পারো, পিৎজা পাস্তা সস আমি ওগুলো দিই না, কারণ ঝাল তো আয়ুষ্মান খেতে পারবে না। এবার অনেকটা পরিমাণে সেদ্ধ করে রেখেছিলাম, অতটা দিইনি, খাবে তো আয়ুষ্মান আর আশিস দুজনে। এবার ক্যাপসিকাম নেই, স্বাদ অতটা ভালো হবে না, ক্যাপসিকামের তো একটা আলাদা স্মেল থাকে, তার উপর আমরা তো এই সমস্ত রান্নায় আজিনোমোটো ইউজ করি না, আজিনোমোটো না দিলে না সত্যি বলতে যেটাকে বলা হয় যে মানে অনেকে বলে দেখেছি আমি চাইনিজ সস আর কি, আজিনোমোটো দিয়ে বানায়, তো ওটা না সত্যি বলছি টেস্ট করে খাবারে, কিন্তু আমরা তো এগুলো ইউজ করি না, যার ফলে কি ঘরোয়াভাবেই হয়। আগে তো আমি এর মধ্যে চিজও দিতাম, এখন চিজও দিই না, কারণ যতই হোক চেহারাটা একটু ঠিক রাখতে হবে। তো এখানে ডিমটা অ্যাড করে দিয়ে সবগুলো একসাথে টস করে ভাজা ভাজা করে অল্প দিয়ে দিয়েছিলাম হচ্ছে পিৎজা সিজনিং যেটা আর কি, সেই সিজনিংটা দিলে একটা স্মেল ভালো হয়। ওপর দিয়ে কিছু শসা কুচি করে একটু ঠান্ডা ঠান্ডা করে নিয়েছি, তারপরে আমি ওর ব্যাগে ওটাকে ঢোকাবো। আর আয়ুষ্মান আজকে খেয়ে যাবে ছাতুমুড়ি, রোজও ছাতুমুড়ি খায় না, কোনো দিন ডালিয়া খায়, কোনো দিন অল্প করে সেদ্ধ ভাত করে দিই, নর্মাল ভাত আর কি, সবজি দিয়ে সেদ্ধ করে ওকে ঘি দিয়ে ভাতটা খাইয়ে পাঠাই। আমার ঘরে যে আমি নিজে ঘি বানাই সেই ঘিটা ওকে, ওটা একদম ঘরোয়া ঘি তো খেতেও ভালো আর ওটা খাওয়াও যথেষ্ট ভালো, কোনো ভেজাল নেই ওর মধ্যে।
যেগুলো বাইরে থেকে কিনে আনি সেগুলো কিন্তু আমার ঘরে জমাট বাঁধা রয়েছে, কিন্তু আমি যে ঘিটা বানিয়েছি সেটা একেবারেই জমাট না, একদম লিকুইড ঘি। তো ওকে দিয়ে দিয়েছিলাম, ও বসে বসে কিছু ড্রাই ফ্রুটস আর ওই যে কিশমিশ দেখলে ওটা ঠাকুরের প্রসাদটা আর কি। আর ড্রাই ফ্রুটসের মধ্যে তো ছিল দেখলেই আমন্ড যেটা আমরা খাই সেটা, আর ওকে ছাতুটাও দিয়ে দিয়েছি, টিফিন প্যাক করে দিয়েছি। তারপর একটু আয়ুষ্মানের কাছে ওকে বসে আদর করি, বোঝাই, কারণ বড় হচ্ছে তো এইটুকু মানে বোঝানো যে তোমার কাছে আমি আছি। আর আমি সবসময় এটা মনে করি বাচ্চা যখন বড় হয় না তাকে বোঝাতে হয় যে বাইরে যদি ও কোনো দুষ্টুমি করে ফেলে বা যদি ওর সাথে কিছু হয় ও যেন বাড়ি এসে বলতে পারে, ওকে যেন লুকিয়ে না যেতে হয় যে আমার মা বাবা তো আমাকে বকবে। ও যেন এটা ভাবে যে আমি বিপদে পড়েছি তো আমি আমার মা বাবাকে গিয়ে বললে তারা আমাকে ঠিক উদ্ধার করবে বিপদ থেকে। এইটুকু ভরসা ওকে সবসময় দিতে হয়, ও যেন ভয় না পায়, ওর মধ্যে যেন ভয়টা না কাজ করে, তাহলেই ও খারাপ আর ভালোর পার্থক্যটা বুঝতে পারবে। না হলে ও বুঝবে যেটা আমি খারাপ করেছি বলে লুকিয়ে যাবে, আর আমরা ওকে সেই জিনিসটা বোঝাতে পারবো না। তো এই সমস্তই ও ভাবি, আর এটাও ভাবি যে সন্তানের জন্যই অনেক অনেক কিছু সহ্য করেছি, আরও ওকে মানুষ হওয়া পর্যন্ত আরও ধৈর্য ধরে আমাকেও অনেক কিছু শিখতে হবে, ওকেও শেখাতে হবে। তো আয়ুষ্মান এখনও বেরোয়নি, আমি ভাবলাম একটু চুলে হালকা কন্ডিশনার দিয়েই দিই, কারণ গতকাল শ্যাম্পু করলেও একটু চুলটা তো রাফ রাফ লাগে। তো এই যে আয়ুষ্মানের বাবা আয়ুষ্মানকে দিতে যাবে, আর পাটায় টান পড়েছে না ওর।
ব্যাগটা কি আমার তুলে দেওয়ার দায়িত্ব রোজ? ঘুম থেকে উঠে রোজ বলবে মা তুমি যখন উঠবে আমাকে তখন তুলে দেবে, ঘুমিয়েছো তাড়াতাড়ি, এখন তো তাড়াতাড়ি শুয়ে পড়ে 11টার মধ্যে, আর আমি 11টার সময় 11টা 20-তে বসি এডিটিংয়ে, সেই আমার রাত 2টোই বাজে এডিটিং কমপ্লিট হতে হতে, দুটো না হলেও 1:30 বেজে যায়। ধর ধর ধর, ওই জন্য বলি সিঁড়ির ধারে গিয়ে ওরকম বদমাইশি করিস না, স্কুল সাবধান ধর
হাত আবার কাঁপছে
ধর।
টাটা দুর্গা দেবী।
টাটা দুগ্গা দুগ্গা, পাকামি নামের আস্তে আস্তে নাম, দুগ্গা দুগ্গা।
এই আমার ছুটি পরে কেন?
এটা আমার চটি, তোকে আমি দিয়েছিলাম পাপা। বাবা কই গেল?
চিকেন পকোড়া।
টাটা দুগ্গা দুগ্গা।
দুর্গা দুর্গা।
মোবাইলটা নিয়ে যাও, চার্জে ঢুকিয়ে দাও।
আরে তাড়াতাড়ি করো, ধরে বসবি বাবাকে। দুগ্গা দুগ্গা বলো। তো হয়ে গেল, আয়ুষ্মান বেরিয়ে গেছে, সব থেকে বড় কাজ কমপ্লিট। এখন চা বসিয়ে দেবো, আশিস আসবে। আর মুড়িটা শেষ হয়ে গেছে, মুড়িটা আনতে বলে দিলাম। এমনি বাজারপত্র সবই আছে।
তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানাও হয়ে গেছে। সব আজকে দেখাইনি, কারণ গতকালই দেখিয়েছি। যদি গতকাল আমি তোমাদের সাথে আমার চুল কাটার এটা শেয়ার করেছি। হালকা হালকা করেই এবারে হাইলাইট করেছি, তবে এই হাইলাইটটা আরও আলো পড়লে বেশি বোঝা যায় চুলটা যখন শুকনো থাকে। আর ওগুলো ফ্যান ট্যানগুলো মনে হয় চলছে, বেকার মিস ইউজ করে লাভ নেই, প্রচুর কারেন্টের বিল আসবে। কেন আসবে বলো তো? থেকে থেকে কারেন্ট যাচ্ছে না, থেকে থেকে কারেন্ট অফ করে দিচ্ছে, আর ওই যে ঝটকাটা মারে ওটাতেই কারেন্টের বিলটা আসে। আর আমাদের কি বলো তো, এসির প্লাগটা না ওই সাইড থেকে সবসময় অন থাকে, অফ করলে আবার অন করাটা খুব মুশকিল। মানে যেদিকে আলমারিটা আছে ওটা গার্ড হয়ে গেছে, তো সেই জন্য একটু বসে নি, বসে চাটা গিয়ে বসাবো। আশিস এখনও জল টল কিচ্ছু খায়নি, সেগুলো আমাকে হাতের সামনে দিতে হবে। এগুলো হচ্ছে আমার মর্নিং রুটিনের মধ্যেই পড়ে। তো দেখলে তো সকাল থেকে কীরকম দৌড়োদৌড়ি থাকে, ক্যামেরা সেট করতে যে কত টাইম লাগে। নাহলে আমি যদি এই 4:45টায় উঠে কাজগুলো শুরু করে দিই না, কতক্ষণ লাগবে? 4:45 থেকে আমার খুব বেশি হলে 6টা, 6টা থেকে 6টার মধ্যে আমার স্নান টান হয়ে পুজো দেওয়া হয়ে যাবে, ক্যামেরা ছাড়া বলছি। সেখানে আমার টিফিন বানিয়ে সবকে টিফিন বানাতে বানাতে হয়তো ধরো 6:30 বেজে যাবে, যেহেতু আমি আগের দিন সব রেডি করে রাখি। কিন্তু ক্যামেরা নিয়ে করতে গেলে সেই 7:15-20 হয়ে যায়, ওই জন্য আমার অনেকটা টাইম লেগে যায়। স্কুলে বের করাটা হয়ে যায় চাপের, আর মানে চাপের না, মানে ওই রকম টাইমে উঠে সব কিছু কমপ্লিট করতে হয়। যেহেতু আমি ক্যামেরা সেট করি, কাজগুলো ঠিক করে অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে দেখাই, এটা আমার ভালো লাগে। যেটুকু ওপর ওপর দেখি তোমার ভালো লাগে না, আমি একদম যে নিট অ্যান্ড ক্লিন করছি সুন্দর করে সেগুলো দেখাতে আমার ভালো লাগে, বেশ গুছিয়ে পরিবেশনা করতে ইচ্ছে করে, যার জন্যই তোমরা পছন্দ করো যে পায়েল তোমার ব্লগের মধ্যে একটা অন্য মাত্রা রয়েছে। আর ওই দেখো চার্জারের তারগুলো ওইভাবে রেখে দিয়ে গেছে, কি গোছাবো বলো, আমি গুছিয়ে কত গোছাবো, কত গুছিয়ে রাখবো। কেউ যদি মানে সবাই যদি হাতে হাতে না করে না, একটা ঘর গোছানো থাকে না। জল খাবে গ্লাস বিছানায় রেখে দেবে, ওই আমি নিয়ে গিয়ে বেসিনে রাখবো, এই হচ্ছে ব্যাপার। তো সবার তো সংসারে মোটামুটি এই চলে, আমি বিশেষ করে আমাদের মতন সাধারণ মানুষদের। আমি এগুলো তোমাদের সামনে প্রকাশ করি, ম্যাক্সিমাম ব্লগাররা প্রকাশ করে না, নাহলে মোটামুটি সবার ঘরেই একই ব্যাপার। তো এই চলো বাকি কাজগুলো দেখতে থাকো।
আজ শুধুমাত্র মর্নিং নয়, আফটারনুন পর্যন্ত রুটিনটা শেয়ার করব, কী কী রান্না করেছি সেগুলোও দেখাবো। দেখো এই পুরো রুটিনটা দেখালে কি হবে, অনেকেরই ভালো লাগবে। অত সকালে উঠেও টাইম বাই টাইম, মানে আমি টাইমগুলোও কিন্তু তোমাদের দেখবে মাঝে মধ্যেই মেনশন করে দিচ্ছি কটা বাজে কী বৃত্তান্ত, তাহলে তোমাদেরও একটা মানে ধারণা হয়ে যাবে যে কোন টাইমে কোন কাজটা করলে মোটামুটি একটা তাড়াতাড়ি তুমি শেষ করে নিজের জন্য টাইম বের করতে পারো। আর এই যে চার খই নিয়ে আসার এই সময়টা হচ্ছে আশিসের কাছ থেকে আমার যদি কোনো আবদার করার থাকে যে এবারে এটা বা ওটা চাই, এটা করে দাও ওটা করে দাও, এই সময় হচ্ছে সেগুলোকে বোঝানোর সময়। হ্যাঁ, অনেক কিছু বোঝাই ওকে যে এইটা না খুব প্রয়োজন আর এই কারণে প্রয়োজন, তাই এটা কিনতে হবে বা এই, কিন্তু সে নিজের মতন করেই যা বোঝার বোঝে আর যেটা করবার সেটাই করে, কিন্তু আমি আমার মতন করে আর কি চেষ্টা চালিয়ে যাই। আর সেও খুব ধৈর্য সহকারে শোনে সব কথা, এটা হচ্ছে সব থেকে বড় জিনিস, তাকে আমি ধৈর্য সহকারে সবটা শোনাতে পারি। তো এই হলো। তো আশিস সেই সময় কাজে কর্মে বেরিয়ে গেছে। হ্যাঁ, আমি চলে এসেছি লাঞ্চে। তার মাঝখানে বেশ কিছু সময় আমার হাতে থাকে, ওই সময় আমি গান শুনি, টিভি দেখি বসে বসে। এই যে সকালবেলা উঠে ওই সময়টা পেলাম রিল্যাক্স করবার। আর এদিকে না পার্শে মাছ করবো বলে একটু আজকে বাটা মশলায় করছি, শুধুমাত্র পোস্ত, কাঁচা লঙ্কা আর গোটা সর্ষে, গোটা সর্ষে মানে কালো সর্ষে, সরি কালো সর্ষে ভালো করে শিলনোড়ায় বেটে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ আর অল্প রসুন কুচি দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। শিলনোড়ায় বাটা মশলার একটা আলাদাই স্বাদ, যে রান্নাটা স্পেশালভাবে করবো সেটা আমি শিলনোড়াতেই বেটে করি। আর বিশ্বাস করবে না, ভোরবেলা উঠলে না সব দিক থেকে লাভবান হবে, মানসিক, শারীরিক, অর্থনৈতিক, সামাজিক, সব দিক থেকে লাভবান হবে, শুধু মেয়ে না ছেলেরাও। দেখো আমরা যখন ছোটোবেলা আমাদের বাবা মারা বলতো না ভোরবেলা উঠে পড়বি তাতে পড়া মনে থাকে, যদিও সময়ের সাথে সাথে আমরা কিন্তু পড়াটা সেই রাতে গিয়েই পড়তাম। যাই হোক, কিন্তু বড়দের কথার যে একটা দাম ছিল সেটা এখন ফিল করি। তো এখানে না আমি ফুলকপি আলুর তরকারিটা নিরামিষভাবে করছি, শুধুমাত্র দিলাম হচ্ছে জিরে গুঁড়ো, সরি গোটা জিরে, টমেটো বাটা, আদা বাটা, আর দিয়ে দিলাম এখানে কিছুটা হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কারণ আদা জিরে বাটা আমি বেটে নিয়েছিলাম, তাই আর গুঁড়োটা দিইনি, আদার সাথে জিরেটা বেটে দিয়েছিলাম অল্প করেই। দুটো ছোটো ছোটো না ফুলকপি নিয়ে এসেছিলো, তো সেই ফুলকপিটা ভালো করে ভেজে নিয়ে আলু ফুলকপিটা দিয়ে একটা রসা রসা মতন তরকারি করব, ডালের সাথে খেতে ভালোই লাগবে প্রথম পাতে। আর তেল মশলা অবশ্যই কম দিয়েছি, কারণ তোমাদের কদিন আগেই বললাম আশিসের একটু বুক গলা জ্বালার সমস্যা হচ্ছিলো, তা জন্যই। আর সেটা হয়েছে ঘরোয়া খাবার খেয়ে নয়, একেবারেই বাইরে খাচ্ছিল কদিন ধরে অনিয়মভাবে, সে বিকেল 5টায় এসে ভাত খাচ্ছিল, সেই কারণে হয়েছে। আর এদিকে রান্না করতে করতে দেখি গেল আমার গ্যাসটা শেষ হয়ে, তো ভাবলাম যে ঠিক আছে পরে, আপাতত তো রান্না মোটামুটি হয়েই এসেছে, মাছ হয়ে গেছিলো, ভাত হয়ে গেছিলো, তারপরে এদিকে খালি মানে জলটা দেওয়ার পরেই শেষ হয়ে গেছে, তো জলটা একটু টানাতে হতো। আর একটা আমি মানে মশলা বানিয়ে রেখেছিলাম, গরম মশলা, অল্প করে জায়ফল জয়িত্রী দিয়ে, খুব টেস্ট হয় নিরামিষ রান্নায় গরম মশলাটা দিলে। আমি কখনো তোমাদের সাথে নিরামিষ রান্নার আলাদা গরম মশলার রেসিপিটা শেয়ার করে দেবো।
তো সরি, ভাত হয়নি, ওদিকে আমার ডালটা হয়ে গেছিলো, ভাত পরে বসিয়েছি ইন্ডাকশানে। আমার ভাতের যে আমি ডেচকিটাতে ভাত করি সেটা ইন্ডাকশানে হয়ে যায়। রায়তা আমার কাছে রেসিপি চেয়েছিলে, তোমরা কিন্তু চাইলে এর মধ্যে পেঁয়াজটাও দিতে পারো ছোটো ছোটো করে কেটে, কিন্তু আশিস এখন হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে বলে কাঁচা পেঁয়াজটা বারণ আছে, তাই শুধুমাত্র শশাটাকে আমি গ্রেটারে পুরো কুচিয়ে নিই, যে ঘষানিটা থাকে না ওটা দিয়ে একদম ঘষে নেবে। এরপর টক দই নিয়ে নিয়েছি, ঘরে পাতা টক দইও নিতে পারো, আমারটা কেনা ছিল। তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লাল চিনি, তোমরা নর্মাল চিনিও দিতে পারো, আর দিয়ে দিলাম বিট লবণ। দিয়ে ভালো করে দইটাকে ফেটিয়ে নিয়েছিলাম, তারপরে গ্রেট করে রাখা শশাটা দিয়ে দিয়েছি, আর ওই যে ভাজা মশলাটা করে রেখেছি সেই ভাজা মশলাটা অল্প করে দিলাম, সেটা অপশনাল পুরোপুরি, না হলে এমনিই খেতে ভীষণ ভালো লাগে। তো আয়ুষ্মান স্কুল থেকে আসবে, আর ওর বাবা ফোন করে আমাকে বললো যে ওর বাবা যখন নিতে গেছে ওর বাবার কাছে বায়না করছে বাইরে থেকে লস্যি খাবে। তো আমি বললাম ঘরে দই আছে, ওকে আসতে বল না, আমি মোটামুটি একটা লস্যি বানিয়ে দিচ্ছি। তো কিছুই না, আমি আর মিক্সিতে দিইনি, ওর একার জন্যই বানাবো, তো নর্মাল বিট লবণ আর চিনি দিয়ে আর ওই দইটা দিয়ে জল দিয়ে গুলিয়ে দিয়ে দিয়েছি। আর এই যে এসে গেছে, স্ট্রটাও দিয়ে দিলাম। তো চলো লাঞ্চ মেনুগুলো একবার তোমাদের দেখিয়ে দিই। এই যে আলু ফুলকপির তরকারি খুবই হালকা করে করেছি, আর এখানে রায়তা রেখেছি, রায়তাটা অবশ্যই এখন আমরা রোজই খাই বলতে গেলে। আর সর্ষে পোস্ত দিয়ে পার্শে মাছের ঝাল করেছিলাম, এটাও খুব হালকা অল্প তেলেই রান্না করেছি আমি। আর এদিকে করেছিলাম না মশালা ডাল, ডালটা পাতলা হয়ে গেছিলো বেশি, ওই মুগ মুসুর মিশিয়ে সব মশলা দিয়ে একটা ডাল করি। আর এখানে আলু ভাতে মাখা আলু, পেঁয়াজ আর সর্ষের তেল দিয়ে। তো বন্ধুরা, আমি আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। এরপরেও শ্যুট করা আছে যেগুলো তোমাদের সাথে আগামীকাল শেয়ার করব। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, সায়োনারা।